আটা ঠিক আছে দিমুনি রুবেল দিস কিন্তু মনে করি হ্যাঁ হ্যাঁ দিমুনি ভাই জানি করে এত দূর যাইতেছি ফোন দিয়ে নিছেন তো হরে আরে ফরক তুমি এটা কোন কথা কইলা ওরে আমি ফোন দিয়ে বাসা থেকে বেরিছি তুমি টেনশন নিও না মুন্না আমি কিন্তু মুরব্বি মানুষ তোমার বন্ধুর বাসায় যাইতেছি দুই কেজি গরুর মাংস ছাড়া কিন্তু আমার হবে না কাকা ও আমার বন্ধু আমি ওর কাছে গেলে ও আমার গরু কয়টা বন্ধু খাওয়াইবো তুমি গেলে চলো তাড়াতাড়ি গাড়ি চালাও আরে চলেন ব্যাস খাওয়া হবে ভরপুর এই তো ফরক আমরা চলে এসেছি বাড়িটা আশেপাশেই হইবো হইব নামো নামো এখানে দেখি কি ব্যাপার বাইরে তো বাইকের শব্দ কে ওর কি আই বললো অনেক জানি ঘুরাইছি ভাই তাতে আপনার বন্ধুরে ফোন দেন অনেক খিদা লাগছে আরে দিতাছি ব্যস্ত হই না বন্ধু তো রিসিভ করার কথা খিদাও লাগছে মেলা দে মোবাইল বন্ধ করে দে কি ব্যাপার ফোন বন্ধ কে এই মুহূর্তে বন্ধ আছে আরো নাম্বার তো বন্ধ কি কম ভাই নাম্বার বন্ধ মানে ভাই আরেকবার ফোন দেন ভাই না ফারুক নাম্বার বন্ধ বুঝলাম না ব্যাপারটা দেখছেন কাকা চিনি না একটা জায়গায় পাঁচ ঘন্টা বাইক চালা এখন যদি ফোনটা না ধরে কেমন লাগে না আমি মনে হয় দিতেছি না আমার মনে হয় চলেন তো ভাই একটা হোটেলে আচ্ছা চলো আপাতত কিছু খাই আসি হ্যাঁ চলেন এটা কেমন বন্ধু বান্ধব চলেন ভাই দাওয়াত ফোন করে না আর ভালো লাগে না ফোন ব্যাক করবো না চলো অলরেডি দুই ঘন্টা হয়ে গেছে ভাই আপনার বন্ধু তো ফোন ধরতেছে না লম্বাই জায়গা আরে না আর একটু ওয়েট করো দেহ ফোন ব্যাক করবো না কি গো ভাই আপনি আগে এলাকায় দেখি নাই সকাল থেকে দেখতেছি ঘুরা ঘুরি করতেছেন কারবার চাইছেন আপনারা আরে ভাই আমরা যে শিমুল বাড়িতে আমার বন্ধু লাগে ঢাকার থেকে আইছি ফোন ধরতেছে না হয়তো কোনো সমস্যায় পড়ছে আরে ভাই যার কাছে আইছেন ও তো একটু বড় বাটপা আর মিয়া আপনাকে কি খায় দেয় কাম না ঢাকায় কি খাওয়ান পান না খাওয়ার লোভে হয়ে পড়ছেন গ্রামে দূর মিয়া এত কষ্ট করে একটা কাছে লন যাই আরে ভারক বেশি কথা কই না দেখি আর একটু দেখি আরে ভাই আপনার বন্ধুর অপেক্ষা করতে রাইতে হয়ে গেল ভাই সে অন্য ফোনটা ধরলো না এই রাতে ভাই কই ঘুমাবো আমরা বন্ধুরা যেমন কিলে করলো এরকম বিপদজানি জানি মানুষ না পড়ে আচ্ছা আমরা মরজি যাই ঘুমাই পড়বো না শীতকালে রাত চাচা তো মনে খেতেই ঘুমাই পড়ছে হ ভাই এন একটা আগুন পাও যে শীত পড়ছে এদিকে কি রে রুবেল আমি কালকে রাত্রে থেকে তোরে কল দিতেছি তুই কলটা রিসিভ করছ না আচ্ছা শোন তুই তো জানিস আমার দুই হাজার টাকা লাগবো দে টাকাটা এখন দে আরে বন্ধু তুই যদি এখন আমার মাইরা হলাস তাও আমার টাকাটা দেওয়া সম্ভব না রাত্রে আহ যা কি কইলি রে আমি তো এখন বড় বিপদ করে যাবো আচ্ছা যাই দেখি কি করা যায় তুই থাক কিরে তুই এখনো বাড়িতে আজকে বাইরে আসনাই কোনো না কোথাও যাই নাই আচ্ছা শোন বাইরে দেখলাম কিছু লোকজন দাঁড়ায় দেখলাম পাইচারি করতেছে মনে হয় কারো কাছে আইছে তুই চিনিস নাকি হ্যাঁ করে না চিনি না তো না রে তোর বাপ সব দেখে মনে হয় তুই কিছু লুকাইতাস তুই মনে হয় চিনিস হ্যাঁ করে ওরা আমার ঢাকার বন্ধু হঠাৎ করে বাড়িতে আয় ফেছে কি করি কত দূর বেড়া এরকম টেনশন হইলো ওরা ঢাকার থেকে আইছে অগো পিছানো দুই হাজার টাকা খরচা করাই ব্যাটা লস ওরা একটু ঘুরে গেরা যাইব নাকি চল পিছনের দরজা দিয়া বাজারে যাই হ্যাঁ ঠিক আছে চল আয় আয় তাড়াতাড়ি লো

বন্ধু তুই ভালো কি রে শিমুল তোর বাড়িতে এসে কালকে সন্ধ্যার সময় তুই সন্ধ্যার থেকে যে ফোনটা বন্ধ রাখিস সারা রাতে তোর ফোন দিস তুই ফোনটা খোলস নাই কারণটা কি রে